আজকে আমি আপনাদের সাথে গরু মাংস দিয়ে এমন একটি জিনিস তৈরি করে দেখাবো যেটা একবার বানিয়ে ফ্রিজ ছাড়াই আপনারা ছয় মাসের বেশি সময় ধরে বাহিরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরু মাংসের আচার অথবা বিফ পিকেল। এই গরু মাংসের আচারের স্বাদ যেমন অতুলনীয়, তেমনি খুব সহজে সংরক্ষণযোগ্য। এই আচারটি একবার বানিয়ে সারা বছর কিন্তু ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখা যাবে। তো আশা করছি আজকের গরু মাংসের আচার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। গরু মাংসের আচার বানানোর জন্য এখানে আমি তেল চর্বি ছাড়া গরুর মাংসের সলিড পিস নিয়েছি পাঁচশো গ্রামের মতো। চেষ্টা করবেন এরকম সলিড পিস নিতে যেগুলোতে তেল চর্বি থাকবে না। এখন হচ্ছে আমি গরুর মাংসটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিব। আচার বানানোর ক্ষেত্রে গরুর মাংসটাকে একটু ছোট ছোট টুকরো করে নিতে হবে যাতে এই গরুর মাংসটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমরা আচারটাকে সংরক্ষণ করব তাই এই মাংসের টুকরোগুলোকে একটু ছোট ছোট করে নিতে হবে, তাতে কিন্তু মাংসের আচারটা সহজে নষ্ট হয়ে যাবে না। তো আমি কিন্তু সবগুলা গরুর মাংসটাকে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো আমি কতটুকু ছোট করে টুকরো করে নিয়েছি। তো আমার সবগুলা মাংস কিন্তু কুটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে ধুয়ে খুব ভালোভাবে পানি ছাড়িয়ে একটা পাতিলে নিয়ে নিব। এখন হচ্ছে আমি গরুর মাংসটাকে কিছু গোটা গরম মশলা দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে এই মাংসটাকে সিদ্ধ করে নেব। সাথে কিছুটা স্বাদ মতো লবণও দিয়ে দিব। সেদ্ধ করার সময় কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। গরুর মাংস থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়ে কিন্তু গরুর মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি কোনো রকম বাড়তি গুঁড়া মশলা ব্যবহার করব না। গরু মাংসের আচার বানানোর ক্ষেত্রে যদি কোনো রকম গুঁড়া মশলা ব্যবহার করা হয় তাহলে সেটা আচার হবে না, হয়ে যাবে গোস্ত ভাজি। যেহেতু আমি গরু মাংসের আচার বানাবো তাই এখানে শুধুমাত্র পাঁচ ফোড়নের গুঁড়াটাই দেওয়া যাবে। তো আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মশলাগুলো থেকে মাংসটাকে উঠিয়ে আলাদা করে নিচ্ছি। এখানে কিন্তু আমি গোটা মশলাটা শুধুমাত্র ফ্লেভারের জন্য ব্যবহার করেছি, এটা আমি আচারে দিব না, এটা আমি ফেলে দিব। আচারটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে সরিষার তেলটাকে খুব ভালোভাবে গরম করে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দুই চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। তো রসুন বাটাটা দিয়ে রসুনটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিব যেন রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। যে কোনো আচার বানানোর ক্ষেত্রে রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিলে আচারের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি চুলার জালটা কমিয়ে দিয়ে মাংসটাকে একটু সময় নিয়ে ভেজে নিব যেন মাংসের ভিতরে যে অতিরিক্ত পানিটা রয়ে গিয়েছে সেই পানিটা তেলের মাধ্যমে খুব ভালোভাবে শুকিয়ে যায়। তো আমি মাংসটাই কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমার মাংসটা কিন্তু একদম লাল লাল হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ভাজি হয়েছে।
এখন হচ্ছে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এই সরিষাটা যখন বেটেছি তখন কোনো রকম পানি ব্যবহার করিনি, আমি শুধুমাত্র একটু ভিনেগার দিয়ে এই সরিষাটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। চেষ্টা করবেন সরিষাটা বাটার সময় কোনো রকম পানি ব্যবহার না করতেই। সরিষাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ গোটা রসুন দিয়ে দিচ্ছি। তো রসুনটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি রসুনটা অনেকক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। রসুনটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব তেঁতুলের পিউরি। আমি তেঁতুলটাকে অল্প একটু গরম পানি দিয়ে ভিজিয়ে তারপরে তেঁতুলের পিউরিটা তৈরি করে নিয়েছি। চেষ্টা করবেন তেঁতুলের পিউরিটা বানানোর সময় পানির পরিমাণটা একটু কম রাখতে, তাহলে আচারটা অনেকদিন ভালো থাকবে। তো তেঁতুলটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি তিন চারটার মতো শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তো এরপর আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অপশনাল, আমি এখানে কালারের জন্য দিয়েছি আর ঝালের জন্য দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স। এখানে আমি এক চামচের মতো ব্যবহার করেছি, পরবর্তীতে আরও কিছুটা চিলি ফ্লেক্স আমি দিব। তো সবগুলো মশলা দেওয়ার পর আমি একটু ভালোভাবে ভেজে নিব, মশলাটা যেন পুড়ে না যায় তাই এখানে আমি দুই চা চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর চিনিটা গলা পর্যন্ত আচারটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিব। তো যতটুকু পাঁচফোড়ন দিব তার অর্ধেকটা এখন দিয়েছি, বাকিটা কিছুক্ষণ পরে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এরপর হচ্ছে আমি সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। আর এই আচারটা বানানোর সময় কিন্তু চুলার জালটা একদম লোতে রাখতে হবে। তো আমার আচারটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। যে কোনো আচার বানানোর ক্ষেত্রে পাঁচফোড়নের গুঁড়াটা প্রথম দিকে না দিয়ে শেষের দিকে দিলে আচারের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে আর কালারটাও কিন্তু অস্থির আসে। নামানোর আগ মুহূর্তে এখানে আমি আরও এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর বাকি যে পাঁচফোড়নটা ছিল সেটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু আচারের লবণটা চেক করে তারপরে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমার আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। গরুর মাংসের আচার সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু এই আচারটাকে গরম গরম থাকা অবস্থায় কাচের বয়ামে ঢুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই আচারটা অনেক দিন ভালো থাকবে। তবে কাচের বয়ামে ঢোকানোর পরে সাথে সাথে কিন্তু বয়ামের ঢাকনাটা লাগানো যাবে না, সম্পূর্ণ আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ঢাকনাটা লাগাতে হবে। আপনারা একবার হলেও গরুর মাংসের আচারটি এভাবে তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করছি আজকের এই গরুর মাংসের আচার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।